আসসালামু আলাইকুম। কথায় আছে, শেষ ভালো যার সব ভালো নাকি তার। মুস্তাফিজুর রহমান শেষ সময় তার কাটার দিয়ে, তার দুর্দান্ত কাটার দিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদকে উড়িয়ে দিল। দারুণ ব্যাটিং ফর্মে থাকা সানরাইজার্স হায়দ্রাবাদকে মুস্তাফিজুর রহমান তার জাদুকরী বোলিং দিয়ে মাত্র 134 রানেই অল আউট করে দিল এবং তার দল চেন্নাই সুপার কিংস পেল 78 রানের এক বিশাল রাজকীয় জয়। Indian premier League আইপিএলে মুস্তাফিজুর রহমান আর মাত্র একটি ম্যাচ খেলার সুযোগ পাবে 1 তারিখ পাঞ্জাব কিংসের বিপক্ষে। এটি তার আইপিএল 2024-এর শেষ ম্যাচ হবে, কারণ এই ম্যাচ পর্যন্তই মুস্তাফিজুর রহমানের চুক্তি চেন্নাই সুপার কিংসের সঙ্গে এবং এই ম্যাচ পরেই তিনি বাংলাদেশে ফিরে আসবেন এবং তার আগেই তিনি তার শেষ ম্যাচের আগেই তিনি দুর্দান্ত এক কারিশমা দেখালেন বল হাতে। তার দুর্দান্ত কাটার দিয়ে তিনি প্রতিপক্ষ দল সানরাইজার্স হায়দ্রাবাদ, যাদের নেশায় শুধু ছক্কা মারা, প্রতিপক্ষ বলারদের কচুকাটা করা যাদের নেশা, তাদেরকে মাত্র 134 রানেই অল আউট করে দিয়ে 78 রানের বিশাল এক জয় এনে দিল তার দলকে। মুস্তাফিজুর রহমান শেষ সময় দারুণ এক কারিশমা দেখালো এবং চেন্নাই সুপার কিংসের আফসোস আরও বাড়িয়ে দিল। যদি মুস্তাফিজুর রহমান সম্পূর্ণ টুর্নামেন্টটা খেলতে পারত চেন্নাইয়ের হয়ে, তাহলে হয়তো চেন্নাই সুপার কিংসের আরও ভালো হতো বোলিং লাইন আপে। মুস্তাফিজুর রহমান যদি পুরো টুর্নামেন্টে খেলতে পারতো, চেন্নাই সুপার কিংস দারুণ একটা শক্তি পেত, কিন্তু সেটা আর হবে না, কারণ মুস্তাফিজুর রহমান আর এক ম্যাচ খেলেই চেন্নাই সুপার কিংস ছেড়ে চলে আসবে। এবং মুস্তাফিজুর রহমান মাত্র 2 ওভার 5 বল করে 19 রান দিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে 2 উইকেট শিকার করে, এক ওভারেই 2 উইকেট শিকার করে এখন আবারও তিনি 2024 আইপিএলের শীর্ষ উইকেট শিকারীর তালিকায় চলে এসেছেন। এবং তিনি হয়তোবা যদি তাও এক ম্যাচ কম খেলে, যদি সেই এক ম্যাচে খেলতে পারতো, তাহলে হয়তোবা তিনি এখন একেবারে এক নাম্বারেই থাকতো সবার উপরে। এখন তিনি যৌথভাবে এক নাম্বার রয়েছেন, তখন হয়তো তিনি একাই এক নাম্বার থাকতেন যদি আরেকটা ম্যাচ খেলতে পারতো। কিন্তু তিনি বাংলাদেশে আসার কারণে একটা ম্যাচ কম খেলেছিল, সেটার কারণে তিনি এখন পিছিয়ে রয়েছেন। এবং হয়তোবা যদি পুরো টুর্নামেন্ট তিনি খেলতে পারতো, হয়তোবা সবার শীর্ষেই মুস্তাফিজুর রহমান থাকতো, কিন্তু সেটা আর হবে না।
যাই হোক, তিনি সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে দারুণ বল করেছেন এবং তার দল চেন্নাই সুপার কিংসকে দারুণ এক জয় উপহার দিয়েছেন। চেন্নাই সুপার কিংস তার উপরে যতটা আস্থা রেখেছিল, যতটা ভরসা করেছিল, আইপিএল ইতিহাসে আর কোনো দল হয়তোবা মুস্তাফিজের উপরে এতটা আস্থা রাখেনি কিংবা তাকে এতটা সম্মান দেয়নি। কারণ মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের হয়ে প্রতিটা ম্যাচেই একাদশে ছিলেন, শুধু একটা ম্যাচ ছাড়া, সেটাও তিনি ভিসার কাজের জন্য 2024 টি-20 বিশ্বকাপের জন্য ভিসা করার জন্য বাংলাদেশে এসেছিল, যার কারণে তিনি একটা ম্যাচ মিস করেছেন। তাছাড়া চেন্নাই সুপার কিংস তাকে কখনোই বেঞ্চে বসিয়ে রাখেনি, তার উপরে প্রতিটা ম্যাচেই আস্থা রেখেছিল এবং বিশ্বাস করেছিল মুস্তাফিজুর রহমানকে। মুস্তাফিজুর রহমানও প্রায় প্রতিটা ম্যাচে সেই আস্থার প্রতিদান এবং বিশ্বাস রেখেছিল চেন্নাইয়ের। আমাদেরও একটা আশা ছিল, বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের একটা আশা ছিল যে মুস্তাফিজুর রহমান যদি শেষ পর্যন্ত খেলতে পারত, কিন্তু সেটা আর হচ্ছে না। তার চুক্তি শেষ, তার যে অনাপত্তিপত্র এনওসি, বিসিবির দেওয়া এনওসি, সেটা শেষ। আর 1 তারিখ পর্যন্ত সেই এনওসি, 1 তারিখের পরে তিনি বাংলাদেশে চলে আসবেন আইপিএল ছেড়ে।